আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার জিন বর পার্ট টু নিয়ে চলে আসলাম। চলুন বেশি কথা না বলে গল্প শুরু করা যাক। তিথি যাওয়ার পরপরই আমি এশার নামাজ আদায় করে নিলাম। রাতে ঘুমানোর আগে সেই ছেলেটার তেলাওয়াত শোনার জন্য মনটা ছটফট করছে, যদি আরেকবার শুনতে পেতাম। কিন্তু এই তেলাওয়াত কেই বা করে সেটা আগে জানতে হবে। আজ ওড়না নিয়েই শুয়েছি। কিছুক্ষণ পর আবার সেই কোরআন তেলাওয়াত শুনলাম। সত্যি কি অপরূপ তার কণ্ঠ। আমি আবার ছাদের দিকে ছুটলাম। ছাদে গিয়ে আবারও ফলাফল শূন্য পেলাম। মনটা খারাপ হয়ে গেল। ভালোভাবে চারপাশে তাকিয়ে দেখি চাঁদের আলোয় ছাদটা আলোকিত হয়ে আছে। ভালো লাগছে, তাই ছাদে দাঁড়িয়ে পরিবেশটা উপভোগ করতে লাগলাম। আবারও সেই অচেনা কণ্ঠ, আপনি আবার এখানে? এবার সত্যি সত্যি ভয় পেয়ে গেলাম। আমি বললাম, কি আপনি কোথা থেকে কথা বলছেন আর আমাদের ছাদেই বা কী করছেন? বলে চারপাশে খুঁজতে লাগলাম কোথা থেকে ছেলেটি কথা বলছে। তখন আবার ওই ছেলেটি বলে উঠল, খুঁজে লাভ নেই, আমি না চাইলে আপনি কখনোই আমাকে দেখতে পারবেন না, তাই আপনি এখন আসতে পারেন। আমি বললাম, আপনার কথাই বা আমি কোন আক্কেলে শুনতে যাব? ছেলেটি বলল, আমার কথা শুনলেই আপনার মঙ্গল, তাই যা বলছি তাই শুনুন। আমি বললাম, আপনার কথা মানতে বাধ্য নই, আমার ছাদ, আমি যখন ইচ্ছে আসব, যখন ইচ্ছে যাব, অপরিচিত কারো কথা শুনব না। সেই ছেলেটি বলল, দেখুন, আমি আপনার ভালোর জন্যই বলছি, আশেপাশে অনেক বদ জিন ঘোরাফেরা করছে, তারা একদমই ভালো নয়, এদের মতলব খারাপ, তাই আল্লাহর দোহায় আপনি ছাদ ত্যাগ করুন। আমি বললাম, ওরা আমার কিছুই করতে পারবে না, আপনি আগে আপনার পরিচয় দিন। ছেলেটি বলল, আমার পরিচয় জেনে আপনি কি করবেন? আমি বললাম, কিছু না। ছেলেটি বলল, তাহলে জানার দরকার নেই, ছাদ থেকে যান, অজু করে শুয়ে পড়বেন, আল্লাহ হাফেজ। আমি বললাম, আরে শুনুন, হ্যালো, কই আপনি? কোনো সাড়া শব্দ পেলাম না। এত তাড়াতাড়ি কই চলে গেল? আশ্চর্য তো। আমি আর তেমন কিছু না ভেবে ছাদ থেকে রুমে চলে আসলাম। হঠাৎ ওয়াশরুমের দিকে নজর গেল। উনি বলেছিলেন অজু করে নিতে। আমি অজু করে শুয়ে পড়লাম। এখন শুধু ওনার কথা ভাবছি, কেন ওনার কথা আমি ফেলতে পারলাম না? কে উনি? এরকম অনেক প্রশ্নই মাথায় ঘুরপাক খাচ্ছে। ভাবতে ভাবতে যে কখন ঘুমিয়ে পড়লাম জানি না। ফজর আজান শুনে ঘুম ভাঙল। উঠে অজু করে এসে নামাজ পড়ে নিলাম। প্রতিদিনের মতো আজও ফুপিকে হেল্প করতে লাগলাম। বাবাকে চা দিয়ে রুমে চলে আসলাম। কেন যেন মনটা খুব অশান্ত লাগছে। হঠাৎ ফুপি ডেকে উঠে বলল, মিহি, নাস্তা করতে আয়। আমি বললাম, আসছি ফুপিমা, বলেই নাস্তার জন্য গেলাম। নাস্তা শেষ করে বাবা নিজের মাদ্রাসায় চলে গেল। আমিও রুমে চলে আসলাম। একটু পরেই ফুপি আসলো আমার কাছে। ফুপি বলল, কিরে, মন খারাপ নাকি তোর? আমি বললাম, না ফুপিমা, এমনি। ফুপিমা বলল, তাহলে কি শরীর খারাপ? আমার কপালে হাত দিয়ে। আমি বললাম, আরে সত্যি আমার কিছু হয় নাই। ফুপি বলল, আচ্ছা তোকে কিছু বানিয়ে দেই। আমি বললাম, বিকেলে দিও ফুপি।
ফুপি বলল, আচ্ছা আমি যাই, রান্না ফেলে আসছি। আমি বললাম, আচ্ছা যাও। ফুপিমা চলে গেল। আমি কি করব ভাবছি। সেই কোরআন তেলাওয়াতের কথা বারবার মনে পড়ছে, বুঝতে পারছি না কে সে, কোথা থেকেই বা আওয়াজটা আসে, আবার ছাদের সেই ছেলেটাই বা কে। হঠাৎ কলিং বেল বাজলো। উঠে দরজা খুলতে গেলাম। আমার আগেই ফুপি দরজা খুলে দিয়েছে। তিথি এসেছে। তিথিকে পেয়েই আমার আর কিছু লাগে না। দুজন বসে গল্প করতে লাগলাম। ছাদের ব্যাপারটা এবং কোরআন তেলাওয়াতের ব্যাপারটা ভুলেই গেলাম। সন্ধ্যার দিকে আবারও মনটা খারাপ হয়ে গেল। তিথি বুঝতে পেরে বলল, কিরে মন খারাপ? আমি বললাম, কই না তো। তাহলে এমন মুখ ভার করে বসে আছিস কেন? আমি বললাম, আজ কেমন জানি বোরিং লাগছে, সময় কাটানোর জন্য তেমন কিছুই নেই তাই আর কি। তিথি বলল, ও এই ব্যাপার, তো চল বাইরে থেকে কোথাও ঘুরে আসি। আমি বললাম, না রে, বাইরে যেতে ইচ্ছা করছে না, আর এখন তো সন্ধ্যা, এই ভোর সন্ধ্যায় বের হওয়াটা মোটেও ঠিক হবে না। তিথি বলল, আরে কিছু হবে না, চল। আমি বললাম, প্লিজ তিথি জোর করিস না, আব্বুজান জানলে রেগে যাবে, প্লাস কষ্ট পাবে, কারণ কখনোই তার অনুমতি ছাড়া কিছু করিনি। তিথি বলল, আরে জানতে পারলে তো জানবে। আচ্ছা ঠিক আছে, ফুপির থেকে অনুমতি নিয়ে যাই তাহলে, বলেই আমাকে টেনে ফুপির কাছে নিয়ে গেল। ফুপির থেকে অনুমতি নিতে গেলে প্রথমে ফুপি রাজি হয় না, কিন্তু তিথির জোরাজোরিতে পরে রাজি হয়ে যায়। কিন্তু তবু আমার অমত ছিল, আমাকে এক প্রকার জোর করেই নিয়ে গেল। তিথি বলল, চল মার্কেটে যাই। আমি বললাম, কি পাগল হয়েছিস, এত দূরে কখনোই যাব না। তিথি বলল, আরে গেলে তোরই ভালো লাগবে। এই রিক্সাওয়ালা মামা মার্কেট যাবেন? আমার মনটা কেমন জানি কুডাকছে, ভয় ভয় লাগছে। তিথি বলল, দোস্ত প্লিজ চল না। আমি বললাম, রিক্সা ঠিক করে ফেলেছি, তাই আর যাব না এখন, চল। বলেই জোর করে টেনে রিক্সায় উঠালো। একটু পরপরই কোলাহল ছেড়ে নির্জন রাস্তায় ঢুকে গেলাম। দুই পাশে ঘন ঘন গাছপালা, কেমন যেন সুবিধার মনে হচ্ছে না। গাছগুলো অদ্ভুত ভয় ভয় লাগছে। আল্লাহ আল্লাহ করে এই পথ শেষ হলেই বাঁচি। নিজেকে ব্যস্ত রাখার জন্য তিথির সাথে কথা বলতে লাগলাম। হঠাৎ কয়েকটা বট গাছ দেখতে পেলাম। দেখতে অনেক ভয়ানক লাগছে, আর চারপাশে তেমন মানুষও নেই। ভয়ে ভয়ে কিছুক্ষণের মধ্যেই মার্কেটে পৌঁছে গেলাম। মার্কেটে এসে ভালোই লাগছে। নিজের জন্য কিছু কিনলাম না, বাবার জন্য একটা টুপি কিনলাম, ফুপিমার জন্য তসবি কিনলাম। হঠাৎ দুইটা জিনিসের উপর নজর আটকে গেল, একটা মিনি কোরআন এবং আরেকটা ছোট চিকচিক বাতি। বাতিটা খুব সুন্দর, আর এরকম এত সুন্দর দুইটা জিনিস আমি কখনোই দেখিনি। এই দুইটাই নিলাম। এগুলো কিনতে কিনতে এশার আজান দিয়ে দিল।
আমি বললাম, তিথি অনেক দেরি হয়ে গেছে, প্লিজ চল। তিথি বলল, ওকে চল। বাইরে বের হলাম একসাথে, কিন্তু এখন পড়লাম আরেক ঝামেলায়, একটা রিক্সাও নেই, মানুষজনও কম। আমি তিথিকে উদ্দেশ্য করে বললাম, দেখেছিস তিথি, আমি ঠিক এই ভয়টাই পাচ্ছিলাম। তিথি বলল, আরে কিছু হবে না, চল শর্টকাটে যাই। আমি বললাম, আচ্ছা। তারপর দুজনে মিলে হাঁটতে লাগলাম। আশেপাশে মানুষজন একদমই নেই। কিছুক্ষণ পর সামনে আবার বটগাছ পড়ল। উপরে তাকালাম না, নিচের দিকে তাকিয়ে হাঁটতে লাগলাম তিথির সাথে, নইলে উপরের দিকে তাকালে ভয় লাগে। আমি তিথিকে ভয়ে ভয়ে বললাম, দোস্ত প্লিজ তাড়াতাড়ি চল, এমনি দেরি হয়ে যাচ্ছে, আবার ফোনের চার্জ শেষ হয়ে গেলে তো পুরোই অন্ধকার, কিছুই দেখা যাবে না। তিথি বলল, আরে তুই একটু বেশি ভয় পাচ্ছিস, কিছুই হবে না, হাঁটতে থাকতো। আমি আর কথা বাড়ালাম না। হঠাৎ কেমন জানি ফিল হচ্ছে কেউ আমাদের দেখছে। আশেপাশে তাকাতেই দেখি চারপাশে বড় বড় গাছপালা। আমি তাকাতেই গাছপালাগুলো কেমন জানি নড়ছে। আস্তে আস্তে গাছ নড়ার বেগ বাড়তে লাগলো। এত বাতাস যে চারপাশে ধুলোবালি ওড়ার কারণে যতটুকু দেখা যাচ্ছিল তাও দেখতে পাচ্ছিলাম না। হঠাৎ তিথির আর্তনাদ শোনা গেল, মিহি আমাকে বাঁচা, আমি বিপদে পড়েছি, মিহি। তিথির কথা শুনে আমি ভয় পেয়ে গেলাম এবং বললাম, তিথি ভয় পাস না, আমি আছি। এখন তুই কোথায় আছিস সেটা আমাকে বল। জোরে চিৎকার করে বলতে লাগলাম। তিথি কাঁদতে কাঁদতে বলল, প্লিজ মিহি আমাকে বাঁচা। আওয়াজটা জঙ্গলের দিক থেকে আসছে। অন্য সময় হলে আমি দেখলেই ভয় পেতাম, কিন্তু আজ আমার প্রাণের বন্ধু বিপদে আছে, তাই ভয়কে প্রশ্রয় না দিয়ে জঙ্গলে ঢুকতে নিলাম। হঠাৎ কেউ আমার হাত ধরে পেছন থেকে টানলো। আমার হাত ধরে পেছন থেকে টানলো। আমিও পেছনে ফিরলাম। অন্ধকারের চেহারাটা বোঝা যাচ্ছিল না, কিন্তু এইটুকু বুঝেছি যে এটা একটা ছেলে, কারণ উনি আমার থেকেও বেশ লম্বা, তবে ওনার হাত বরফের মতো ঠান্ডা। এই সময় জঙ্গলের দিকে কেন যাচ্ছেন? কণ্ঠটা কেমন যেন চেনা চেনা লাগছে। ও হ্যাঁ, মনে পড়েছে, ওনার সাথে তো ছাদে কথা বলেছিলাম। ছেলেটা কর্কশ কণ্ঠে বলে উঠল, কি হলো, বোবা হয়ে গেছেন নাকি? আমি বললাম, আমার বান্ধবী বিপদে পড়েছে, প্লিজ ওকে বাঁচাতে আমার সাহায্য করুন। ছেলেটা বলল, এত রাতে আপনার বান্ধবী জঙ্গলে কি করবে? আমি বললাম, কেউ হয়তো নিয়ে গেছে। ছেলেটি বলল, সেইটা হয়তো আপনার মনের ভুল। কই, আমিও তো এই দিক দিয়ে যাচ্ছিলাম, কোনো আওয়াজ পেলাম না তো। আমি বললাম, বিশ্বাস করুন আমার মনের ভুল নয়, আমি সত্যি স্পষ্ট শুনেছি তিথির আওয়াজ। ছেলেটি বলল, আচ্ছা যদি সত্যি হতো তাহলে আমি শুনতে পেলাম না কেন? আমি বিড়বিড়িয়ে বললাম, আপনার কানে যে পোকা পড়েছে তাই। ছেলেটি বলল, কিছু বললেন? আমি বললাম, কই কিছু বলিনি তো। আচ্ছা যদি তিথি এখানে নাই থাকে তাহলে তিথি গেল কই? ছেলেটি আবারও বলে উঠল, ওনাকে তো দেখলাম উনি সামনে এগিয়ে গেলেন, আর আপনি এখানে হাবার মতো দাঁড়িয়ে আছেন।
আমি বললাম, দেখুন একদম বাজে কথা বলবেন না, আমি কি ইচ্ছা করে দাঁড়িয়ে আছি নাকি? যখন বাসায় যাচ্ছিলাম তখন চারপাশে এত বাতাস বইতে লাগলো যে ধুলোবালির কারণে কিছুই দেখতে পারিনি। আবার চারপাশে যা অন্ধকার হয়েছিল যে ভয়েই আমি শেষ। ছেলেটি বলল, যখন ভয়ই ছিল তাহলে কোন আক্কেলে জঙ্গলে ঢুকছিলেন? জানেন না জঙ্গলে কত জন্তু জানোয়ার আছে? আরে বললাম তো ভুল হয়েছে, এখন আমি বাসায় কি করে যাব? ছেলেটি বলল, আমি পৌঁছে দিচ্ছি, আসুন আমার সাথে। আমি বললাম, আপনাকে কেন বিশ্বাস করব? ছেলেটি বলল, ওকে আপনি থাকুন, আমি যাই, বলেই চলে যাচ্ছিল। আমি ওনার হাত ধরে আটকালাম, আপনি কোথায় যাচ্ছেন? একা একা আমার ভয় করবে। ছেলেটি বলল, আপনিই তো বললেন আমার সাথে যাবেন না, তো কি করার, আমিই যাচ্ছি। আমি বললাম, এই বলে চলে যাবেন একটা মেয়েকে একা ছেড়ে? ছেলেটি বলল, সাহায্য করতে চেয়েছিলাম, কিন্তু আপনি তো চান না আমার সাথে যেতে, তাই থাকুন বদজিনদের সাথে। ভয়ে আমি ওনাকে জড়িয়ে ধরলাম এবং বললাম, এখানে থাকতে, আমাকে নিয়ে চলুন প্লিজ। ছেলেটি বলল, আচ্ছা ঠিক আছে, ছাড়ুন। আমার এতক্ষণে মনে পড়ল আমি ওনাকে জড়িয়ে ধরেছি। সাথে সাথে ওনাকে ছেড়ে দিয়ে দাঁড়াই। ইস, কি করলাম এটা আমি! কখনো কোনো ছেলের দিকে ফিরেও তাকাইনি, আর কিনা ডিরেক্ট। আল্লাহ, এগুলো কি হচ্ছে আমার সাথে? ছেলেটি বলল, এখন যাওয়া হোক নাকি এখানেই দাঁড়িয়ে থাকবেন? আমি বললাম, না না চলুন, বলেই ওনার সাথে হাঁটতে লাগলাম। ওনার সাথে থেকে কেন জানি ভয়টা উধাও হয়ে গেছে, মনের মধ্যে কোনো রকম ভয় নেই। নীরবতা ভেঙে ওনাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনার পরিচয় তো দিলেন না? ছেলেটি বলল, কি করবেন পরিচয় দিয়ে? আমি বললাম, পরিচয় জানতে চাইলে আপনি এমন করেন কেন? ছেলেটি বলল, কেমন করলাম? আমি বললাম, অদ্ভুত তো আপনি, মানুষের থেকে মানুষ তো পরিচয় জানতেই পারে, স্বাভাবিক, তাই না? ছেলেটি বলল, আর যদি বলি আমি মানুষ নই তাহলে? আমি অবাক হয়ে ওনার দিকে তাকিয়ে থাকলাম আর বললাম, মানে? উনি বলল, না কিছু না, এমনি মজা করলাম, বলেই উনি হাসল। ওনার হাসির আওয়াজটা বেশি নয়, আবার কমও নয়, একদম অস্বাভাবিক। একজন মানুষ কি করে এতটা নিখুঁতভাবে সব মেনে চলতে পারে? আমি আর এত কিছু না ভেবেই বললাম, আচ্ছা ঠিক আছে, আপনার বেশি কিছু বলতে হবে না, আপনি শুধু আপনার নামটাই বলুন, যদি আপনার আপত্তি না থাকে। ছেলেটি বলল, আপত্তি আছে। আমি বললাম, এমা আবার কিসের আপত্তি? ছেলেটি বলল, আরহাম। আমি বললাম, ও আচ্ছা। আবার প্রশ্ন করলাম, আচ্ছা আপনি থাকেন কোথায়? ছেলেটি বলল, আপনার বাসা এসে গেছে, আপনি এখন যান, আমি আসছি, আল্লাহ হাফেজ। আমি সামনে তাকিয়ে দেখলাম আমি সত্যি সত্যি বাসায় চলে এসেছি, কিন্তু এত তাড়াতাড়ি কি করে চলে আসলাম? হয়তো কথা বলতে বলতে কখন রাস্তা শেষ হয়ে গেছে খেয়াল করিনি। যাই হোক, আরহামকে একটা ধন্যবাদ দেওয়া উচিত, ছেলেটা কত কিছু করলো আমার জন্য। ভেবেই পাশ ফিরে ধন্যবাদ দিতে যাব, দেখি উনি নেই। এমা, উনি কোথায় গেল? একটু আগেই তো এখানে ছিল, এত কম সময়ে কোথায় চলে গেল? আশেপাশে ফিরে ফিরে দেখলাম, কিন্তু কোথাও কেউ নেই, হয়তো চলে গেছে।
বাসায় এসে দেখলাম বাবা ফুপি বসে আছে আর তাদের সামনে বসে তিথি কাঁদছে মাথা নিচু করে। আমি আব্বুজানকে ডাক দিলাম, সাথে সাথে তিনজন আমার দিকে তাকালো। ফুপি তো এক প্রকার দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে এবং বলে, আল্লাহর অনেক অনেক শুক্রিয়া, তুই ফিরে এসেছিস, কোথায় ছিলি তুই? আমি বললাম, ফুপিমা আমি পথ হারিয়ে ফেলেছিলাম। আব্বুজান তখন গম্ভীর কণ্ঠে বললেন, পথ যখন হারিয়ে ফেলবি তখন তোকে কে যেতে বলেছিল, তাও আবার আমার অনুমতি ছাড়া? আমি বললাম, ক্ষমা করে দেবেন আব্বুজান। আব্বুজান তখন বলল, ক্ষমা? তাও আবার তোমাকে? আমাকে না বলে বাইরে গেছো, তবুও ক্ষমা? তিথি তখন মাথা নিচু করে বলল, আসলে দোষটা আমারই ছিল, মিহি যেতে চায়নি, তবুও জোর করে নিয়ে গেছি, আর আমার অসাবধানতার কারণেই আমি ওকে হারিয়ে ফেলেছিলাম। তাই আমাকে যা বলার বলুন, তাও ওকে কিছু বলবেন না প্লিজ। আমি বললাম, কেন নিজেকে এত দোষারোপ করছিস তিথি? প্রথমে তোকে যদি না বলতাম যে আমার বোরিং লাগছে, তাহলে হয়তো তুই কোথাও যাওয়ার কথা বলতি না আমাকে। আব্বুজান আর কিছু না বলেই ভিতরে চলে গেলেন। এতে খুবই কষ্ট পেলাম। তিথি আবারও বলতে লাগলো, প্লিজ মিহি আমাকে ক্ষমা করে দে। তখন কথা বলতে বলতে চারপাশে কি হচ্ছিল সেটা আমি বুঝতেই বাড়িতে আসার পরপরই আমার তোর কথা মনে পড়ে। ছুটে বাইরে এসে তোকে খুঁজতে লাগি, কিন্তু কোথাও পাইনি। শেষমেশ তোকে পাবো বলে তোদের বাসায় চলে আসি, কিন্তু এখানেও তোকে পাইনি। ক্ষমা করে দিস বোন আমার। আমি তখন তিথির চোখের পানি মুছে দিয়ে বললাম, দূর পাগলি, ক্ষমা চাচ্ছিস কেন? আমি তো জানি তুই না বুঝেই ভুল করে ফেলেছিস, কিন্তু এখন দেখ সব ঠিক আছে, আমি চলে এসেছি, তাই নো কান্না। আমি আবারও বলে উঠি, যা এখন বাসায় যা, কেঁদে কেঁদে মুখটাকে গোলালু করে ফেলেছিস, এখন গিয়ে খেয়ে ঘুমিয়ে পড়, কেমন? আল্লাহ হাফেজ। তিথি বলল, আচ্ছা। বলেই তিথি চলে গেল। আমি ফুপির সাথে কিছুক্ষণ কথা বলে ফ্রেশ হয়ে নিলাম এবং উজু করে এশার নামাজ আদায় করে নিলাম। আরহামের কথা এখনও কাউকে বলিনি। নামাজ পড়ে গিয়ে ডিনার করতে গেলাম। আব্বুজান খেতে আসেননি, হয়তো এখন আমার উপর রেগে আছেন। আমি আর কি করার, খেলাম না, ফুপিও খেলেন না, কারোর গলা দিয়ে খাবার নামলো না। আমি রুমে এসে মন খারাপ করে শুয়ে পড়লাম। খুব একা একা লাগছে আজ নিজেকে, কেউ পাশে নেই আজ। আব্বুজান আজ পর্যন্ত কখনোই আমার সাথে এমন ব্যবহার করেননি, সব সময় আমাকে আগলে রাখতেন। এগুলো ভাবতে ভাবতে কখন যে চোখের কোনা বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়লো বুঝতেই পারিনি। এভাবেই রাত পার হয়ে গেল। সেদিন কোরআন তেলাওয়াত শুনলে হয়তো ভালো লাগতো, কিন্তু ভাগ্য আজ আমার সহায় হয়নি। হঠাৎ ফজরের আজান শুনতে পেলাম। ওয়াশরুমে গিয়ে অজু করে নামাজ পড়ে নিলাম। নামাজ পড়ে সোজা ছাদে চলে এলাম। এখনও চারপাশে আলো তেমন ফোটেনি। ছাদে দাঁড়িয়ে আকাশ দেখতে লাগলাম। শুনেছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যখন মন খারাপ হতো তখন তিনি আকাশের দিকে তাকিয়ে থাকতেন। আমারও মন খারাপ লাগছে, তাই আপাতত সঙ্গী হিসাবে এই আকাশটাকেই রাখি। এক মনে আকাশের দিকে তাকিয়ে আছি আর ভাবছি আরহামের কথা। ওর আচরণ, কণ্ঠ, হাসি সবগুলোই অপরূপ লাগে আমার কাছে।
এগুলোই ভাবছিলাম, হঠাৎ আমার কাঁধে কেউ হাত রাখলো। এতে আমি বেশ চমকে গেলাম, সাথে ভয়ও পেলাম। পিছনে ফিরে তাকানোর সাহস হচ্ছিল না। তার বলা কথাতে স্বস্তির নিঃশ্বাস ফেললাম এবং পেছনে তাকালাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে রাখবেন। আর গল্পটির নেক্সট পার্ট পেতে হলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।